আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য ৩ শতাংশ জমি অর্থাৎ ১.৫ ঘন্টা জমির উপর আড়াইতলা একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় মালিক পক্ষ নিজে বসবাস করেন। দেখুন আপনারা, দ্বিতীয় তলায় ৩টি বেডরুম, একটি ডাইনিং রুম, ৩টি বাথরুম ও একটি কিচেন রুম রয়েছে। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন। নিচতলা সহ বাকি ফ্লোরে কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়া হয়েছে, যেখান থেকে প্রতি মাসে প্রায় ২৫,০০০ টাকা পর্যন্ত ভাড়া ওঠে। যদি দ্বিতীয় ফ্লোরে ভাড়া দেওয়া হয়, এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় ৪০-৪৫ হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং। এই বিল্ডিংটির সামনে প্রায় ১২ ফুটের মতো রাস্তা রয়েছে। দেখুন, মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র ৬৫ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। দেখুন আপনারা, দ্বিতীয় ফ্লোর সম্পূর্ণ টাইলস করা। এটা হচ্ছে বিল্ডিং নিচতলা। নিচতলায় ছোটো ছোটো কমার্শিয়ালভাবে রুম করা আছে ভাড়া দেওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বাড়ি, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলা জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, ১.৫ ঘন্টা জমি অর্থাৎ ৩ শতাংশ জমির উপর আড়াইতলায় বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।